সেন্সিটিভ ত্বকের জন্য যারা একটা পারফেক্ট কম্বো খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম বুটস রোজ সিরিজ। কম্বোটির মধ্যে থাকছে Boots Rose moisturizer cream, Boots Rose toner, Boots Rose face wash. Banglish Beauty বক্সে পেয়ে যাবেন 100% অরিজিনাল এবং অথেন্টিক সব বিউটি প্রোডাক্টস। বুটসের রোজ সিরিজটি আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1899 টাকায়। এই কম্বোটি আমাদের ফেসের এক্সেসিভ অয়েল এবং ডার্ট খুবই সহজে দূর করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, রিঙ্কেলস কমিয়ে আনতে হেল্প করবে, পাশাপাশি স্কিনকে করবে সতেজ এবং প্রাণবন্ত। অন্যান্য স্কিন টাইপের পাশাপাশি সেন্সিটিভ স্কিনের জন্য এটা থাকবে আরো বেশি উপযোগী। Boots Everyday Rose facial wash আমাদের স্কিনকে ভিতর থেকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। ফেস ওয়াশ করার পরে অথবা মেকআপ অ্যাপ্লাই করার আগে টোনারের ভূমিকা অনেক। বুটস এভরিডে রোজ টোনার ব্যবহার করলে আমাদের স্কিনটা থাকবে খুবই স্মুথ, খুবই সুদিং। রেগুলার ফেস ক্লিন করার পাশাপাশি ফেসকে ময়শ্চারাইজ রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বুটস এভরিডে রোজ ময়শ্চারাইজার আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, স্কিনের মলিনতা দূর করে এবং স্কিন দেখায় প্রাণবন্ত। সো বাজেটের মধ্যে সেরা প্রোডাক্টটি পেতে এখনই ইনবক্স করুন বাংলিশ বিউটি বক্সে।